আপনি মোবাইলে যখন একটা ছবি বানান, মজা করে কাউকে AI দিয়ে ফ্যান্টাসি দুনিয়ার কোনো কিছু দেখান, তখন কি বুঝতে পারেন এর জন্য অন্য প্রান্তে কতটুকু শক্তি খরচ হচ্ছে? যে কৃত্রিম বুদ্ধিমত্তা AI আজকের দুনিয়া বদলে দিচ্ছে, তার খরচ শুধু টাকা বা সময় না, বরং বিদ্যুৎ, পানি এবং প্রকৃতির দিক থেকেও বিশাল এক মূল্য দিতে হচ্ছে আমাদের। সমস্যা হলো, আমরা অনেকেই জানি না, বুঝিও না যে এই চমকপ্রদ প্রযুক্তি পৃথিবীর পিঠে কতটা ভার ফেলে দিচ্ছে। ধরুন, আপনি টিকটকে একটা AI filter চালালেন, মজা করেই করলেন, কিন্তু সেই ফিল্টার চালাতে ভিডিও গেল হাজার মাইল দূরের সার্ভারে। সেখানে AI প্রক্রিয়া চালিয়ে রিটার্ন হলো নতুন ভার্সন। এই কয়েক সেকেন্ডের মজা নিতে গিয়ে আপনি জানতেও পারলেন না, সেই সার্ভারে হয়তো কয়েক লিটার পানি বাষ্পে পরিণত হয়ে উবে গেছে। যখন একটা AI ছবি বানানো হয়, সেটা হয়তো এক ক্লিকে শেষ, কিন্তু সেই ক্লিকের পেছনে কাজ করে হাজার হাজার কিলোমিটার দূরের বিশাল ডেটা সেন্টার, যেখানে প্রতি সেকেন্ডে গুনগুন করে চলে হাজার হাজার প্রসেসর, যাদের কাজ আপনার কমান্ড বুঝে বিশাল এই পরিকল্পনার জগৎ সৃষ্টি করা। এই বিশাল কম্পিউটিং প্রসেস চালাতে লাগে গিগাওয়াটের পর গিগাওয়াট বিদ্যুৎ, আর সেই বিদ্যুৎ উৎপাদন আর সার্ভার ঠান্ডা রাখতে লাগে প্রচুর পানি। আপনি হয়তো অবাক হবেন, চ্যাট জিপিটির মতো একটি বড় মডেল ট্রেনিংয়ে গড়ে ঘন্টায় প্রায় 1287 মেগাওয়াট বিদ্যুৎ লাগে, যা দিয়ে বাংলাদেশের 40,000 গ্রামীণ পরিবার একদিন চলতে পারত। আর গুগলের ডেটা সেন্টারগুলো দিনে প্রায় 21 লাখ লিটার পানি ব্যবহার করে কুলিং এর জন্য। এটা প্রায় 4200 মানুষের একদিনের পানির সমান। পৃথিবীর 75 ভাগ পানি হলেও তার সামান্যই সুপেয়।